নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলেন, রব্বুল আলামিন, তুমি তো তোমার সৃষ্টিজীবীকে খাওয়াও, আমাকে একটু সুযোগ দাও না মালিক, আমি তোমার বান্দাদেরকে এক মাস অন্তত খাওয়াই। আল্লাহ পাক বলেন, সুলাইমান, এটা তোমার কাজ না, এটা রাজ্জাকের কাজ, আব্দুর রাজ্জাকের কাজ নয়। মালিক একটা সপ্তাহ দাও। আল্লাহ বলেন, না, এটাও তোমার কাজ নয়, একটা দিন আমাকে অনুমতি দাও মালিক। আল্লাহ বলেন, তাও না। নবী সুলাইমান বলে, তাহলে আল্লাহ একবেলা একবেলা একবেলা। আল্লাহ পাক বলছে, ঠিক আছে, তোমাকে আমি অনুমতি দিলাম, ব্যবস্থা করো। একদিকে তিনি নবী, নবীর ঘরে নবী, বাবাও ছিলেন নবী, তিনিও নবী, আল্লাহু আকবার। সেই নবী আবার এমন নবী, মানুষেরা তার কথা শোনে, জেনেরা তার কথা শোনে, ফেরেশতারা তার কথা শোনে, বাতাস তার কথা শোনে, পিপিলিকা পর্যন্ত তার কথা শোনে। পড়েন আল্লাহু আকবার। বাবাও ছিল রাজা, তিনিও রাজা, রাজার ঘরের রাজা, নবীর ঘরের নবী। মাসের পর মাস ধরে খাদ্য তৈরি হল, পাহাড় হয়ে গেল খাবারের, সময় হয়ে গেল। সমুদ্র থেকে এক মাছ এসে বলল, নবী সুলাইমান বড্ড ক্ষুধা পেয়েছে, আমার একটু খাবার দাও। সুলাইমান আলাইহিস সালাম বললেন, একটু অপেক্ষা করো, আরো মেহমানরা আসুক। মাছ বলল, আমার ক্ষুধা সহ্য হয় না, ভাবসাব দেখে মনে হয় ও ডায়াবেটিসের রোগী। ডায়াবেটিস যাদের আছে একটু ভোগ বেশি লাগে না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, যাও খেয়ে নাও। ওই খাবারের স্তূপে মুখ লাগিয়েছে, এক টানে নবী সুলাইমান, বাদশাহ সুলাইমানের শত শত দিনের তৈরি করা খাবার এক লোকমায় খেয়ে ফেলেছে। পড়েন সুবহানাল্লাহ। কি ছিল না? বরকত ছিল না। কি ছিল না? রব্বুল আলামিন পরীক্ষামূলকভাবে বরকত তুলে নিয়েছেন। এই জন্য এত খাবার দিয়ে গোটা পৃথিবী দূরের কথা, একটা মাছের পেট ভরাইতে পারে নাই। কোরআনের সমাজ যদি কায়েম হয়, ওই সমাজের নিরাপত্তার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। বিশ্বনবীর আমলে কোনো চুরি ডাকাতি ছিল না, আবু বকরের আমলেও ছিল না, ওমরের অর্ধেক পৃথিবীতে চুরি নাই, ডাকাতি নাই, খুন নাই, খারাপি নাই, ধর্ষণ নাই, জাকাত নেওয়ার কেউ নাই, ভিক্ষা নেওয়ার কেউ ছিল না। পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের দেশে আছে নাই? নাই আছে না নাই? চোর, ডাকাত, খুনি, সন্ত্রাসী, হাইজাকার ভরে গেছে।